পহেলগাঁও কাণ্ডের বদলা নিতে ভারত পাকিস্তানের মধ্যে যে তুমুল লড়াই চলছে, এই লড়াইকে অনেকেই যুদ্ধ বলে তারা মনে করছে। বেশ কিছু প্রথম সারির মিডিয়া হাউস, ইলেকট্রনিক্স মিডিয়া সহ এবং দৈনন্দিন যে পেপার হাউসগুলি আছে, সেগুলি প্রত্যেকেই এমনভাবে তারা সংবাদ পরিবেশন করছে যে সাধারণ মানুষের মধ্যে একটা সংশয় দেখা দিয়েছে বা তাদের মধ্যে নিশ্চিত একটা ধারণা হয়েছে যে ভারত পাকিস্তানের মধ্যে সম্ভবত যুদ্ধ হচ্ছে এবং সেটা বলাও হচ্ছে যে war of India versus Pakistan. কিন্তু আদতে কি তাই? যুদ্ধের যেটা নিয়ম সেটা হচ্ছে যুদ্ধ যদি হয় সেটা সরকারিভাবে ঘোষণা করতে হবে যে দুই দেশের মধ্যে যুদ্ধ আমরা করছি বা আমি পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করছি, এটা ভারত সরকারকে বলতে হবে, আর নয়তো পাকিস্তান সরকারকে বলতে হবে যে আমরা ভারতবর্ষের সঙ্গে যুদ্ধ ঘোষণা করছি, তারপরেই কিন্তু সরকারিভাবে যুদ্ধ ঘোষণা হবে। এক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে ভারত এবং পাকিস্তানের মধ্যে মিসাইল ছোড়াছুড়ি চলছে, মর্টার ছোড়াছুড়ি চলছে, অনেকটা ওই দুই প্রতিবেশীর মধ্যে বাড়ির থেকে এই বাড়িতে ঢিল ছোড়াছুড়ির মতো। মাঝখানে একটা পাঁচিল রয়েছে, পাঁচিলের কেউ পাঁচিল ক্রস করবে না, দু প্রান্ত থেকে দুই বাড়ির খাট্টাভট্টা যারা রয়েছে তারা ঢিল মারামারি করছেন এবং এ বাড়ি কাঁচ ভাঙছে, ওই বাড়ির কাঁচ ভাঙছে, টালি ভাঙছে, তো ওর বাড়ি বারান্দার লাইট ভেঙে যাচ্ছে ইত্যাদি। এরকমই এখন পর্যন্ত লড়াইটা চলছে। যতক্ষণ না পর্যন্ত সেই পাঁচিল অর্থাৎ এলওসি লাইন অফ কন্ট্রোল ভেদ করে বা লাইন অফ কন্ট্রোল ডিঙিয়ে গিয়ে অন্য দেশের সশরীরে ঢুকে গিয়ে আক্রমণ না হচ্ছে, ততক্ষণ তাকে যুদ্ধ বলা যাবে না। আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী প্রতিপক্ষ দেশের মধ্যে যতক্ষণ ফিজিক্যালি ঢুকে সেখানটায় আক্রমণ না করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে যুদ্ধ বলা যাবে না। একেবারে পরিষ্কার করে এটা আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। অনেক আমার দর্শক বন্ধু তারা আমার কাছে জানতে চেয়েছিল যে এই বিষয়ে আলোকপাত করার জন্য এবং সঠিক খবরটা তুলে ধরার জন্য। সত্যি তো মিডিয়া হাউসগুলি এমনভাবে দেখাচ্ছে যে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেছে, প্রত্যেকের মধ্যে একটা আতঙ্ক, একটা সংশয় তৈরি হয়ে গেছে। কিন্তু পরিষ্কারভাবে আপনাদের বলে দিচ্ছি যে এখনও পর্যন্ত সরকারিভাবে যুদ্ধ ঘোষণা হয়নি। কিন্তু এই যুদ্ধ ঘোষণা হওয়ারও খুব বেশি দেরি নেই। তার কারণ ভারতের যে একটা কৌশল নিয়েছিল, যে ট্যাকটিক্স নিয়েছিল, ওয়ার ট্যাকটিক্স, সেই ট্যাকটিক্স অনুযায়ী ভারত চাইছিল যে পাকিস্তানকে একটু লেন্দি করে দেওয়ার জন্য, একটু দীর্ঘমেয়াদী এই লড়াইটা চললে পাকিস্তানের যে রসদ এবং পাকিস্তানের যে অর্থ ভাণ্ডার, এই মুহূর্তে তাদের যে তাদের যে ফিনান্সিয়াল যে কন্ডিশন সেটা ভেঙে পড়বে এবং বাধ্য হয়ে পাকিস্তানকে পিছু হটে শেষ পর্যন্ত ভারতের কাছে নতি স্বীকার করতে হবে বা সমঝোতার পথে যেতে হবে। কিন্তু দেখা গেল যে আমেরিকা তারা আইএমএফ অর্থাৎ বিশ্ব ব্যাংক থেকে পাকিস্তানকে ৮,৬০০ কোটি টাকা ঠিক এই মুহূর্তে তাদেরকে ঋণ দিল। এটা অনেকেই মনে করছে যে এটা টেররিস্টদের ফান্ড আমেরিকা তুলে দিল, যে টাকায় পাকিস্তান জঙ্গিদের পুষে এসেছে বা জঙ্গিদের তারা খরচ বহন করেছে, এই ৮,৬০০ কোটি টাকা তাদেরকে দেওয়া হলো, নতুন করে বুস্ট দেওয়া হলো যে এই জঙ্গিদের যেন তারা পুষতে পারে এবং এই সামরিক খাতে যে খরচ, সেই খরচ যেন তারা করতে পারে। কারণ ঋণ নিয়ে যদি আমেরিকা থেকে অস্ত্র নেয়, আদতে আমেরিকার লাভ, অন্যদিকে পাকিস্তানের লাভ হচ্ছে তারা ভারতের সঙ্গে তারা এই লড়াইটা আরও দীর্ঘদিন চালাতে পারবে। ফলে আমেরিকার এই কূট চাল বা আমেরিকার এই ধরনের নোংরামোর জন্য ভারত পাকিস্তানের যে যুদ্ধ বা যুদ্ধের যে সম্ভাবনা সেটা অনেকটাই বেড়ে গেল। এই লড়াই দীর্ঘমেয়াদী চললে ভারতবর্ষেরও অনেক ক্ষতি হবে, আমাদেরও অনেক অর্থনীতির ক্ষতি হবে। কিন্তু আমেরিকার এই ধরনের ভারতের সঙ্গে যে আচরণ করলো বা পাকিস্তানের প্রতি আমেরিকা যে ধরনের ঠিক এই মুহূর্তে তাদেরকে বলতে গেলে মদত দিল, আশকারা দিল এই দীর্ঘ বেশ মোটা টাকাটা দিয়ে, তাতে কিন্তু যুদ্ধ হওয়ার সম্ভাবনাটাই বেশি দেখা দিচ্ছে। এখন আমেরিকার এই সাম্রাজ্যবাদী মানসিকতা, তাদের এই নোংরাম অস্ত্র বিক্রির যে লোভ, এটা আজকের নতুন কিছু না, এটা দীর্ঘদিনের। আবারও আরেকবার তারা প্রমাণ করলো যে আমেরিকার টাকা ছাড়া পৃথিবীর কোনো কিছু চেনে না। তাতে নরেন্দ্র মোদী যতই বন্ধুত্বের কথা তারা বলুক, যতই তারা বন্ধুত্বের হাত বাড়িয়ে দিক, আসলে পেছনে তাদের মূল উদ্দেশ্য হচ্ছে অস্ত্র বিক্রি করা। এবং সেটা আরও একবার দেখিয়ে দিল যে পাকিস্তানের মতো যাদেরকে জঙ্গিস্তান বলা হয়, জঙ্গিদের আঁতুরঘর বলা হয়, যারা জঙ্গি পোষে, সেই পাকিস্তানকে তারা এই টাকা ফান্ডিং করলো। পাকিস্তানের যেটা কাজ সেটা হচ্ছে যে জঙ্গিদের দিয়ে তারা বিভিন্নভাবে ভারতের ওপর আক্রমণ চালানো এবং পৃথিবীর যতগুলি দেশ আছে, যে কটি দেশে আক্রমণ হয়, এই জঙ্গি কার্যকলাপ হয়, সেই জঙ্গিদের এখানটায় ট্রেনিং দিয়ে তাদেরকে শিক্ষিত করে সেখানটায় পাঠিয়ে দেওয়া হয় জঙ্গি কার্যকলাপের জন্য। ফলে ভারতের যে একটা আশা ছিল যে আরেকটু এই লড়াইটা দীর্ঘমেয়াদী করতে পারলে পাকিস্তান দমে যাবে এবং শেষ পর্যন্ত নতি স্বীকার করতে হবে পাকিস্তানকে, সেই আশাটা কিন্তু অনেকটা বিলীন হলো এবং এই লড়াই আরও দীর্ঘমেয়াদী আরও বাড়বে বলে ধারণা করা হচ্ছে। পাকিস্তানে আগেও যেটা বলেছিলাম, পাকিস্তানের ঘরের মধ্যে পাকিস্তান কিন্তু বলতে গেলে প্রায় কোণঠাসা এবং নিজেদের ঘরে গৃহযুদ্ধ সামলাতে পাকিস্তান এখন হিমশিম খাচ্ছে। একদিকে বালুচিস্তান থেকে অন্যদিকে গিলগিট এবং পাকিস্তানের যে জনগণ, তারা এই যে মুদ্রাস্ফীতি, জিনিসপত্রের দাম বাড়ছে, তারা ক্রমশ ক্ষিপ্ত হয়ে উঠছে। ইমরান খান প্রাক্তন প্রধানমন্ত্রী, যাকে জেলবন্দি করা হয়েছিল, তার মুক্তির সম্ভাবনা শুধুমাত্র সময়ের অপেক্ষা। সেনাবাহিনী, সেনা প্রধানের বিরুদ্ধে ক্ষোভ জেগেছে, সেখানকার প্রধানমন্ত্রীর বিরুদ্ধে ক্ষোভ ক্রমশ বাড়ছে। সংসদের মধ্যে তুমুল পাকিস্তান বিরোধী বা এই সরকার বিরোধী সংসদে তারা বক্তব্য রাখছে। ঠিক এরকম একটা পরিস্থিতিতে যখন পাকিস্তানকে প্রায় কোণঠাসা করে ফেলেছে, সেই সময় আমেরিকার এই ধরনের নোংরা মানসিকতা এবং এই যে লড়াই, এই যে একটা সামরিক লড়াই চলছে, সেই লড়াইকে উস্কে দিয়ে তাদের হাতে যে বিপুল ফান্ড তুলে দিল, এটা কিন্তু খুব একটা ভালোভাবে নেবে না বিশ্ব, অন্যান্য যারা দেশ আছে তারা। ভারতের তরফ থেকে যেটা বারবার করে বলা হচ্ছে যে এখনও পর্যন্ত ভারত শুধুমাত্র যে জায়গাগুলি জঙ্গিদের ঘাঁটি, যেখানে জঙ্গিরা এই ঘাঁটিগুলিকে ব্যবহার করে, সেগুলিকে ধ্বংস করে দেওয়া হচ্ছে দূর নিয়ন্ত্রিত যে মিসাইল, সে মিসাইলের মাধ্যমে। অন্যদিকে পাকিস্তানের মিসাইলগুলিকে ধ্বংস করে দেওয়ার জন্য ভারতের যে রয়েছে S-400 যে এয়ার ডিফেন্স, সেটা যথেষ্ট কার্যকরী এখনও পর্যন্ত। তুরস্ক পাকিস্তানকে ড্রোন সাপ্লাই করেছে এবং প্রত্যেকেই জানে যে আমেরিকা সারা বিশ্বে এখন ড্রোন, এখনও পর্যন্ত সারা বিশ্বে তুরস্কের যে ড্রোন তা কিন্তু সবথেকে বেশি কার্যকর এবং অত্যন্ত শক্তিশালী। ফলে বোঝা যাচ্ছে যে পাকিস্তানকে মদত দেওয়ার জন্য, এই জঙ্গিদের মদত দেওয়ার জন্য বেশ কিছু দেশ সরাসরি পাকিস্তানকে তারা সাহায্য করছে, আবার অনেকে তারা পেছন থেকে পাকিস্তানকে সাহায্য করছে। এই যদি চলতে থাকে তাহলে যুদ্ধ অবশ্যম্ভাবী, যুদ্ধ হবেই, কারণ ভারতের পিছিয়ে আসার কোনো জায়গা নেই। এবং ভারতের তরফ থেকে যেটা বলা হয়েছে যে যতক্ষণ পর্যন্ত এই জঙ্গি কার্যকলাপ পাকিস্তান বন্ধ না করবে ততদিন কিন্তু এই লড়াই চলবে। আজকে প্রধানমন্ত্রী যে বৈঠক করেছে, প্রধানমন্ত্রী বৈঠকের পরে এই বার্তা আরও পৌঁছে দেওয়া হয়েছে যে জঙ্গি কার্যকলাপ চললে সেটাকে ভারতের বিরুদ্ধে যুদ্ধ বলেই তারা মনে করবে। অর্থাৎ বলার অপেক্ষা রাখে না যে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা শুধু একটু সময়ের অপেক্ষা। সামরিক শক্তি দু দলের মধ্যে, দু দেশের মধ্যে যথেষ্ট ফারাক রয়েছে। ভারতের যে সামরিক শক্তি রয়েছে তার সাথে পেরে উঠবে না। কিন্তু ওই যে আপনাদের বললাম যে পেছন থেকে যে দেশগুলি যারা সরাসরি পাকিস্তানকে সাহায্য করছে বা পেছন থেকে সাহায্য করছে, তারা যদি পাকিস্তানের পেছনে এইভাবে সাহায্য করতে থাকে তাহলে এই যুদ্ধ কিন্তু যথেষ্ট শক্তিশালী এবং দীর্ঘমেয়াদী হবে। তাতে ক্ষতি হবে দুই পক্ষের, কিন্তু আমেরিকার মতে সাম্রাজ্যবাদী দেশ যারা অস্ত্র বিক্রি করে তাদের আরও অনেক অস্ত্র বিক্রি হবে। পাশাপাশি মায়ের কোল খালি হবে, দু দেশেরই মায়ের কোল খালি হবে, প্রচুর সেনা মারা যাবে দুপক্ষেরই, কারণ কেউ কাউকে ছেড়ে কথা বলবে না। তবে হ্যাঁ, একটা চিরস্থায়ী, একটা চিরশান্তি আনার জন্য এই যুদ্ধের প্রয়োজন ছিল। পাকিস্তানকে বুঝিয়ে দেওয়ার দরকার ছিল যে এই জঙ্গি কার্যকলাপ যদি চলে বা জঙ্গিদের যদি মনে করে তারা ভারতে ঢুকিয়ে দিয়ে ভারতের এই একটা স্থিতাবস্থা বা ভারতের যে শক্তিশালী যে অর্থনীতি তৈরি হচ্ছে তাকে তারা ভেঙে দেবে বা সেখানে একটা অশান্তি তৈরি করবে, সেটা হবে না। কারণ সরকার কঠোর মনোভাব নিয়েছে। এখন দেখার বিষয় এই লড়াই কতদিন চলে এবং শেষ পর্যন্ত যুদ্ধ কবে ঘোষণা হয়, সরকারিভাবে এই যুদ্ধ কবে হচ্ছে, এখন সেদিকেই তাকিয়ে থাকতে হবে আমাদের।